নমস্কার, একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো কাঁচা আম দিয়ে চিকেন। তো এটা খেতে খুবই সুন্দর হয়, আর বানানোর সময় পদ্ধতিটাই এইভাবে বানালাম। পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি, পেঁয়াজ চারটে মতন আছে, টমেটো আছে দুটো, আর ক্যাপসিকাম আছে হাফের থেকেও একটু কম। ক্যাপসিকামটা কিন্তু অপশনাল, চাইলে দিতেও পারেন, না হলে না দিলেও চলবে। অল্প পরিমাণে একটু ধনে পাতা দিলাম, আর দিলাম দু দু চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা সমেত দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্টটা ঠিক এই রকম বানালাম। হয়ে গেল আমাদের মশলা রেডি। এরপর কড়া চাপিয়ে দিয়ে তেল গরম করে নেব। আমি রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এরপর দেব আদা রসুনের পেস্ট। তা আমার আদা রসুনের পেস্টটা আলাদা করে বানানো ছিল, ফ্রিজের মধ্যে আমি রেখে দিয়ে সেইটাই আমি কিন্তু এখানে ইউজ করেছি। আর যদি কাঁচা দিতে চান তো তখন পেস্ট বানানোর সময় একসাথে দিয়ে দিয়ে বেটে নেবেন। এখানে আমি দু থেকে তিন চামচ আদা রসুনের পেস্টটা দিয়েছি। একটুখানি মশলা কষিয়ে নিলাম, আদা গন্ধটা কেটে গেল। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম, একটু কালার আনবো বলে। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, এতে কিন্তু কোনো টেস্টের হেরফের হয় না। যদি দিতে চান দিতে পারেন, না দিলে অসুবিধে নেই। এরপর পেস্ট আমি দিয়ে দিলাম এখানে, পেঁয়াজ আর লঙ্কা বাটার যে পেস্ট, একটু ধুয়ে দিলাম, জলটা দিয়ে দিলাম। এরপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় দেখতে হবে যে নিচেটা লেগে যাচ্ছে কিনা, তো ভালোভাবে নিচ থেকে ওপর পর্যন্ত মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। তো এর মধ্যে আমি এবার দেব হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এখানে আর কোনো গুঁড়ো মশলা অ্যাড করব না। এই রকম গুঁড়ো মশলা দিয়ে আর একবার মশলাটাকে কষিয়ে নিলাম। এরপর চিকেনগুলোকে ধুয়ে রেখেছিলাম পরিষ্কার করে, তো সেইগুলো আমি মশলার মধ্যে ঢেলে দিয়েছি। এবার ভালোভাবে মশলার সাথে চিকেনগুলোকে মাখিয়ে নেব। তো এরকম করে রান্নাটা কিন্তু আমি মাছ দিয়ে রান্নাটা করেছিলাম। তো বাড়িতে মাছ অনেকেই পছন্দ করে না, তো মাছের পরিবর্তে চিকেন দিয়ে বানিয়েছিলাম। এটা খেতে কিন্তু খুব টেস্ট হয়। তা আমটাকে আমি এখানে দিলাম চারটে টুকরো, কারণ আমের টক ভাবটা একটু বেশি ছিল, তো তার জন্যই চার টুকরো দিয়েছি। তো সেটা টক বুঝে আপনারা দেবেন, চার দুটো টুকরো বেশিও দেওয়া যায়, দুটো টুকরো কমও দেওয়া যায়। তো এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করব। ঢাকনা দিয়ে একবার করে মশলাটাকে কষিয়ে নেব, ঢাকনা তুলে নিয়ে এইভাবে বারবার ঢাকনা চাপা দিয়ে কষিয়ে নেব। আর আলুগুলোকে আমি কাঁচাই রেখেছি, দিয়ে দিয়ে দিলাম মাংসের সাথে। ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি দেড় গ্লাস মতন জল দিয়েছি। তো ঝোল চাইলে আরও একটু রাখা যায়, তো আমি এইটুকুই রেখেছি। এ ব্যাস ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ম্যাঙ্গো চিকেন বা যাই বলুন, আমের এই মাংসের ঝোল কিন্তু খুব টেস্টি।